আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রোজা মোবারক জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি সেহরি টু ইফতার পর্যন্ত আমি কি কি করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আদা রসুন ব্লেন্ডার করে নিয়েছি ব্লেন্ডার জারে। তো এরকম একটা ট্রেতে আমি এই আদা রসুনের পেস্টগুলো নিয়ে নিলাম। অনেক আপুদের ব্লগে দেখছি সবাই এরকম ছড়ানো একটা ট্রেতে নিয়ে তারপর এরকম করে দাগ দাগ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছে। পরবর্তীতে এগুলোকে ছোট ছোট পিস করে তারপর বক্সে রাখছে। তো এইগুলা দেখে আমার অনেক ভালো লাগলো, মনে হলো এটা আসলেই অনেক কাজের, কারণ এভাবে পিস পিস করে রাখলে তো পরবর্তীতে কিন্তু ছোটানো খুব সহজ হয়ে যায়। আর এমনিতে রেখে দিলে এটা কিন্তু বসে থাকে। হঠাৎ করে অনেক সময় দেখা যায় যে মনে থাকে না আদা রসুনের পেস্টটা ডিপ ফ্রিজ থেকে বের করার জন্য। তো তখন কিন্তু এই আদা রসুনের পেস্টটাকে ছোটাতে অনেক বেশি সময় লেগে যায় আর অনেক ঝামেলায় পড়তে হয়, যার জন্য আমিও আপুদেরকে দেখে দেখে শিখলাম। এখন আমি এই যে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু শক্ত হয়ে গেছে। এখন আমি বের করে ছোট ছোট পিস করে বক্সে করে তারপর আবারও ডিপ ফ্রিজে রেখে দিব। এতে করে যখন আমি রান্না করব তখন ছোটাতে খুব বেশি সহজ হবে। তো আমি কিভাবে ভেঙে ভেঙে রেখে দিচ্ছি সেটা আপনারা একটু দেখে নেন। আর যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা হয়তো বা আমার ভিডিও দেখে তারপর শিখে নেবেন। আপনারা ওইভাবে রাখবেন, দেখবেন অনেক বেশি উপকৃত হবেন। তো এই তো আমি হচ্ছে ভেঙে ভেঙে বক্সের মধ্যে নিয়ে নিব। যারা আমার ব্লগগুলো রেগুলার দেখেন তাদের কাছে একটাই প্রশ্ন, এই পবিত্র রমজান মাসে রোজার দিনগুলো আপনাদের কেমন কাটছে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আমার তো আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে। প্রথম রোজাই আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। এই সময়টা অনেক বেশি স্পেশাল। এই সময়টার প্রতিটা মুহূর্ত আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আল্লাহ তাআলার ইবাদত করতে, কাজকর্ম করতে সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক বেশি শান্তির মনে হয়। সব সময় শুধু মনে হয় এই মাসটা যদি সব সময় থাকতো, কিন্তু আসলে সেটা তো আর হয় না। রমজান মাস আসবে আসবে করতে করতে কিন্তু রমজান মাস চলেও আসছে, সেই সাথে একটা রোজা কিন্তু চলেও গেছে। সময় আসলে কারোর জন্য থেমে থাকে না। কখন যে স্রোতের গতিতে সময় চলে যায় টেরও পাওয়া যায় না। তাই সময় থাকতে থাকতে আমাদের কিন্তু আল্লাহ তাআলার অনেক বেশি বেশি করে ইবাদত করে নেওয়া উচিত। আর বিশেষ করে যারা আজ আমাদের মাঝে আর বেঁচে নেই তাদের জন্য বেশি বেশি করে দোয়া করে নেওয়া উচিত। আমার তো মাঝে মাঝে অনেক বেশি কষ্ট লাগে, অনেক বেশি মনে চিন্তা হয় যে একটা সময় আমরাও তো থাকবো না। যেরকম আমাদের দাদা দাদি, তারপর নানা ভাই, আরও অনেক আত্মীয় স্বজন আজ আর আমাদের মাঝে নাই।
তো তাদের মতো একদিন আমরাও থাকবো না। তো ওই সময়টা যখন চিন্তা করি আসলে মাথাটা একদম পাগল পাগল হয়ে যায়। তো এই সব কিছুর চিন্তা দূর করার জন্য একটাই আমাদের কাজ করতে হবে, বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, আল্লাহ তাআলাকে খুশি করতে হবে। তাহলে হয়তো বা পরকালে আমরাও আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কার পাবো। তো এই তো দেখেন অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে এই দিক থেকে আমি কিন্তু কিছু কাজ এগিয়ে নিচ্ছি। যেহেতু রমজান মাস, অনেক ধরনের ইফতার আইটেম করা হবে, আর ওইটাতে কিন্তু পেঁয়াজের ব্যবহার অনেক বেশি প্রয়োজন হয়। আর তাছাড়া যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রেও তো পেঁয়াজ কুচিটা লাগে। তো যার জন্য আমি এখানে অনেকগুলো পেঁয়াজ একটা চপার মেশিন দিয়ে চপ করে নিলাম, মানে একদম ছোট ছোট করে আর কি, এটা দিয়ে কাটার মতো হয়ে যায়। আর এখানে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিলে যেটা হবে, পেঁয়াজের যে এক্সট্রা স্মেল থাকে বাজে, ওই স্মেলটা আর থাকবে না। তো আমি এটাকে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিব, যেহেতু পেঁয়াজের অনেক বেশি প্রয়োজন হবে এই কিছুদিন ধরে। তো এটা কিন্তু আমার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তো আমি নর্মালি রেখে দিব। আর যেন নর্মাল ফ্রিজে রাখার পর ফ্রিজে কোনো রকম বাজে স্মেল না আসে, তার জন্য কিন্তু আমি এই তেলটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ফ্রিজে রেখে আমি কিন্তু অফ ক্যামেরায় রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে প্রেসার কুকারে গরুর মাংস বসিয়েছি। সেহেরিতে আসলে বেশি খাওয়া যায় না, যার জন্য একটা আইটেমই করছি। গরুর মাংস হলে আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ, আর অন্য কিছুই লাগে না। তো এখানে গরুর মাংস আলু দিয়ে রান্না করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু গরুর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো প্রেসার কুকারের ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আলু। আর আলুটা কিন্তু আমি না ভেজেই দেই, কাঁচা আলুটাকে আমি দিয়ে দিলাম। এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে। আগে কিন্তু আমি আলু ফ্রাই করেই দিতাম গরুর মাংসতে, তো কিছুদিন হলো আমি এভাবেই দিচ্ছি, তো ভালো লাগছে খেতে, তার জন্য আজও এভাবেই দিয়ে দিলাম। আর সেই সাথে ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর তরকারির কালারটা দেখেই বুঝতে পারছেন অনেক বেশি লাল টুকটুকে হয়েছে। আসলে আজ একটু ঝাল ঝাল করে রান্না করেছি। গরুর মাংসটা রান্না হওয়ার পর ঘুমানোর আগে কিন্তু আমি রাইস কুকারে ভাত বসিয়ে তারপর ঘুমাতে গিয়েছিলাম। আর এখন কিন্তু সেহরির টাইম হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমি খেয়ে নিচ্ছি। তো আমি যেহেতু ভিডিও করব, যার জন্য আমি একটু লেট করেই খাবারটা খাচ্ছি। তো এখানে গরুর মাংস নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম ভাত, আর সাথে নিয়েছি শসা, লেবু আর কাঁচামরিচ। আর এই কাঁচামরিচটা কিন্তু আমাদের গাছের, আর এই কাঁচামরিচটা অনেক বেশি ঝাল, সেই সাথে গরুর মাংসটাও কিন্তু অনেক ঝাল ঝাল করে রান্না করেছি। তো আমার অনেক বেশি ঝাল পছন্দ, যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন আমার কিন্তু অনেক বেশি ঝাল পছন্দ। তো এত ঝাল তরকারির মধ্যেও আমি আবার কাঁচামরিচ নিয়েছি, সেটাও আবার অনেক বেশি ঝাল। আর এই কাঁচামরিচের মধ্যে না বোম্বাই মরিচের একটা ফ্লেভার আসে। এবার বুঝে নেন কতটা ঝাল, খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি যেহেতু ঝাল পছন্দ করি, আমার কাছে তো বেশ ভালো লাগছিল। তো ঠিক আছে, আমি কিন্তু খাবারটা খেয়ে নিচ্ছি। আজ খাবার খেতে খেতেই প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজগুলো অলরেডি করে প্রতিনিয়ত আমার পাশেই আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তো আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন। আসলে আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হই। সেহেরি শেষ করে নামাজ কালাম পড়ে লম্বা একটা ঘুম দেওয়ার পর ঘুম থেকে উঠে অনেকটা সময় কিন্তু চলে গেছে। এখন দেখেন ইফতারের সময় হয়ে গেছে। তো আমি কিন্তু আজ বেশ ভালো পরিমাণে ইফতার বানিয়েছি, যেহেতু আজ প্রথম রোজা, প্রথম ইফতার, একটু তো স্পেশাল করাই লাগে। যদিও আমার আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু সব শেষে দেখলাম যে সময়ের সাথে আমি আর পেরে উঠলাম না। ইফতারের সময় হয়ে গেছে, যার জন্য অনেক কিছুই বানাতে পারিনি। তো এইখানে আমার দেবর আর আমার যা হচ্ছে শরবত বানিয়ে নিল। আর এই যে এখানে যে বিরিয়ানির প্যাকেটটা দেখলেন, এটা কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে গিফট। আর এই যে এখানে খেজুর কলা আছে, আর এখানে রয়েছে সালাদ, আর এই যে পেঁয়াজু, তারপর ছোলা বুট, বেগুনি, আলুর চপ এগুলা বানিয়েছি। আর এই যে বুরিন্দাটাও কিন্তু আমি নিজেই বানিয়েছি। আর এখানে শুকনা মরিচ কতগুলো ভেজে রেখেছি, কারণ ইফতারের সাথে শুকনা মরিচটা খেতে ভালো লাগে। তো এখানে হচ্ছে আমার দেবর মুড়ি মাখা করবে। আমরা কিন্তু এভাবে মুড়ি মেখে খাই, অনেক বেশি ভালো লাগে। প্রথমে সালাদগুলো দিয়ে দিল, তারপর ছোলা বুট দিল, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি সব কিছু একসাথে মেখে রেখে দিবে। আজান হওয়ার পর মুড়িটা দিবে।
সব কিছু খুব ভালো করে ভেঙে ভেঙে মিক্স করে নিয়েছে। তারপরে এখন দিয়ে দিবে লেবুর খোসা গ্রেট করে। লেবুর খোসাটা গ্রেট করে দিলে সুন্দর একটা লেবুর স্মেল আসে, খেতে দারুণ লাগে। তারপর এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিল। তারপর দিয়ে দিল ধনেপাতা কুচি। আর এখন দিয়ে দিচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা দিলে সরিষার তেলের একটা সুন্দর স্মেল আসে, খুব ভালো লাগে। তো এখন ভালো করে সব কিছু মিক্স করে নিয়ে সবশেষে বুন্দিয়া দিয়ে দিল আমার হাতে বানানো। এখন ভালো করে মিক্স করে নিয়ে আজান হওয়ার পর মুড়ি দিয়ে তারপর আমরা খেয়ে নিব। তো এই ছিল আমাদের ইফতার আয়োজন। তো ঠিক আছে, আজকের এই ইফতার আয়োজন দেখিয়ে আর সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।